গাইস আসসালামু আলাইকুম। গাইস আজকের এই ভিডিওটি আশা করি আপনারা কেউ স্কিপ করবেন না এবং এ টু জেড পুরো ভিডিওটি আপনারা দেখবেন। গাইস আমি আজকে এই সরকারের গত যে সরকার ছিল হাসিনা সরকার, সেই হাসিনা সরকারের যে দুর্নীতি যে মহোৎসব চলছিল সেই দুর্নীতি মহোৎসবের একটা ছোট ছোট্ট একটি খণ্ডচিত্র আমি আপনাদেরকে কিন্তু দেখাবো। আশা করি আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা এ টু জেড দেখবেন। বিরলবাসী এবং দিনাজপুরবাসী সবার প্রতি অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি করে প্রচার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এটা সবার কাছে পৌঁছে যায় এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি ফ্ল্যাশ করে দিব এবং ওপেন করে দিব যে তাদের যে দুর্নীতির মহোৎসব, সেই দুর্নীতি মহোৎসব তারা কিভাবে করেছে তার একটি ছোট্ট চিত্র আমি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এই যে ধন্যবাদ বিরল পৌরসভা যে এরিয়ার যেখানে শেষ হয়েছে সেখানে একটি ডাস্টবিন দেওয়া আছে। এখানে এই ডাস্টবিনে আসলে কে ব্যবহার করবে আমরা জানি না। হ্যাঁ, এটা হয়তো ভূত ব্যবহার করতে পারে। এই যে দেখেন, এই এরকম অপ্রয়োজনীয় একটি জায়গায়, আশপাশে বাড়িঘর নেই, কয়েকটি দোকান আছে দূরে দূরে, কিন্তু এখানে কিছুই নেই, শুধু ক্ষেত খামার। দেখেন এই যে এখানে একটি ডাস্টবিন দেখতে পাচ্ছেন, একটি জঙ্গল, বিশাল বড় একটি জঙ্গল, এটা হচ্ছে ঢেলপির বাজার। সেখানে একটি ডাস্টবিন আপনারা দেখতে পাচ্ছেন, অত্যাধুনিক একটি ডাস্টবিন। হ্যাঁ, সে তার আশপাশের অবস্থাটা দেখেন কি অবস্থা। এখানে এই ডাস্টবিন আসলে কে ব্যবহার করবে আমরা কিন্তু জানি না। একজন ব্যবসায়ী এই যে ডাস্টবিনের পাশে ব্যবসা, ওনার সার বিষের দোকান, সম্ভবত বিষের দোকান না? আচ্ছা, তো ওনার কাছে আমি জানতে চাইবো যে এই যে গত সরকারের আমলে এরকম অপ্রয়োজনীয় একটি জায়গায় এরকম একটা অত্যাধুনিক ডাস্টবিন দিছে, তো এই ব্যাপারে আপনার আসলে মন্তব্যটা কি একটু বলে?
না ভাই, ডাস্টবিনের দরকার আছে এখানে, কিন্তু ডাস্টবিন মানে ওই না নিগার কারণে মাল্লা ওই ফেলাচ্ছে, ডাস্টবিন ভর্তি হচ্ছে, নিয়ে যায় না। এই এক মাসে এখনো একদিন নিয়ে যায়, তারপরে ওগুলা নিচে ফেলাচ্ছে।
আচ্ছা, মানে আপনি বলছেন যে এইখানে ডাস্টবিন দিছে কিন্তু ডাস্টবিনের কোনো ইউটিলাইজেশন নাই, বা তারা কখনো এটা ময়লা পরিষ্কার করতে বা এই ধরনের কোনো অবস্থা আসে নাই।
না, ওগুলো পরিষ্কার করে আসে না, আসে
আচ্ছা, তাহলে আমার একটা প্রশ্ন, এই ডাস্টবিনটা কি এরকম জায়গায় সবচেয়ে বেশি দরকার নাকি মূল বাজারে বেশি দরকার?
না। বাজারেও দরকার আছে, কিন্তু এখানেও দরকার আছে।
হ্যাঁ,
বাজারে যদি না দরকার না, তাও না, বাজারে দরকার আছে।
আচ্ছা আচ্ছা
বাজারের লোক এখানে ফেলবা আসছে, বাজারে নাই।
আচ্ছা, ঠিক আছে।
বাজারের লোক এখানে আসতে ফেলবে
এখন এখন ঘটনা হচ্ছে যে এইরকম ডাস্টবিন বাজারে কিন্তু আমরা একটাও খুঁজে পাইনি।
না, নাই তো বাজারে নাই,
হ্যাঁ, বাজারে নাই। তাহলে এটা দরকার হচ্ছে যে যে সমস্ত সিটি কর্পোরেশন এলাকা বা বাজার, মূল বাজার বা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, কিন্তু এরকম ক্ষেত খামারের পাশে এরকম আমরা দেখেছি একেবারে মানে ইয়ের ওই ঢেলপির ঢেলপিরের এলাকায় যেখানে ক্ষেত খামার কিচ্ছু না, কোনো বাড়িঘর নাই, কিন্তু এখানে একটা দেওয়া আছে, আপনি কি দেখছেন সেটা?
হ্যাঁ, বাজারে নাই, বাজার হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইটা আছে, ওখানে আছে,
তাহলে ওইখানে ওইটা কে আসলে ইউজ করবে, কি জন্য ওইটা দেওয়া হয়েছে?
ওখানে ওইটা বেকার আছে। আসলে এই ধরনের কাজ করছে।
আচ্ছা, এটা এটা অপচয়, এটা সরকারি টাকা অপচয় তো নাকি?
তাই বাজারে বাজারে দরকার আছে, সরকার টাকা বলছে ভর্তি।
আচ্ছা, চারপাশে অসংখ্য কাঠ এবং আবর্জনা এমনিতেই ভরা, এই সমস্ত জায়গায় তো আসলে এই ধরনের একটা ডাস্টবিনের মানে প্রয়োজন পড়ে না, এটা মূল বাজারে দরকার।
হ্যাঁ এমনি।
কিন্তু দারুণ অবস্থা।
এই যে বিরল বাজার থেকে দিনাজপুর রোডে দিনাজপুর দিকে যাওয়ার মুখে এখানে দেখেন একটি পাশে গোবরের ধাপ, গোবরের ধাপ পাশে রয়েছে একটি অত্যাধুনিক ডাস্টবিন। এই ধরনের গোবরের ধাপের পাশে আর তার চারপাশে শুধু ময়লা আবর্জনা এবং ঝাড় জঙ্গল দিয়ে কিন্তু ভরে আছে। এরকম একটি জায়গায় এই ধরনের একটি অত্যাধুনিক ডাস্টবিন, এটার আসলে কি প্রয়োজনীয়তা রয়েছে এটা দিনাজপুরবাসী এবং বিরলবাসী কিন্তু তার উত্তর জানতে চায় এবং এর টাকা কি পরিমাণ টাকা দুর্নীতি হয়েছে এর কিন্তু আসল যে চিত্র সেটা কিন্তু দিনাজপুরবাসী এবং বিরলবাসী কিন্তু জানতে চায়। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি বিরল বাজার থেকে এই মানে দিনাজপুরের দিকে যেতে কিছু দূর পর পর কিন্তু একটি করে ডাস্টবিন পাচ্ছি। আপনারা দেখেন এই ডাস্টবিনটা যেখানে দেওয়া হয়েছে এখানে সব হচ্ছে গোবরের ধাপ, হ্যাঁ, গোবরের আবর্জনা স্তূপ পড়ে রয়েছে চারপাশে। আর এমন একটি জায়গায় একটা জঙ্গলের ভিতরে, হ্যাঁ, আশপাশে তেমন কোনো বাড়িঘর নেই এই সমস্ত জায়গায়, সেখানে একটা ডাস্টবিন, অত্যাধুনিক ডাস্টবিন। চিন্তা করেন মানে এই ডাস্টবিন কোথায় প্রয়োজন আর কোথায় দিয়ে রাখছে, কি পরিমাণ দুর্নীতি হয়েছে দেখেন। তারা আসলে বলতে পারবে কি জন্যে কা মানে এই ডাস্টবিনের ইউজ কে করবে, ভূত না কে করবে জানি না। আমরা যে একটু ডাস্টবিনের ভিতরটা দেখাই যে এইখানে কিছু ময়লা আবর্জনা ফেলে এটা কিন্তু ভর্তি হয়ে আছে। এটা তৈরি হওয়ার থেকে শুরু করে এখন পর্যন্ত এই ডাস্টবিন আর কখনো ওয়াশ করা হয়নি। আমরা যদি আরেকটু সামনে গিয়ে দেখাই এই ধরনের আরও বেশ কয়েকটি ডাস্টবিন কিন্তু খুঁজে পাবো। আর একটু দূরে, আর একটু দূরেই দেখেন যে আরও একটি ডাস্টবিন এখানে দেওয়া রয়েছে। কি অবস্থা, চারপাশে শুধু ঝাড় জঙ্গল, হ্যাঁ, বাড়িঘর এখানে আশপাশে নাই। আমরা বাড়িঘরের অস্তিত্ব খুঁজে পেয়েছি একটু দূরে। এই যে দেখেন দূরে একটা বাড়ি, হ্যাঁ, কাঁচা পাকা। তো তাদের তো নিজস্ব কবরের ধাপ বা এই ধরনের আবর্জনা ফেলার জায়গা রয়েছে। তো এইখানে দেখেন একেবারে ঝাড় জঙ্গল, ক্ষেত খামার, তার পাশে এই ধরনের একটা অত্যাধুনিক ডাস্টবিন। দিনাজপুর শহরবাসী যদি এই ধরনের ডাস্টবিন পেত তাহলে তাদের কতটা না উপকার হতো। বা বিরল বাজারে, বিরল মূল যে বাজার, সেখানে যদি এই ধরনের ডাস্টবিনগুলো দেওয়া হতো তাহলে অনেক উপকার হতো। এরা কি কারণে কি কারণে আসলে এই ডাস্টবিনগুলো দিয়ে রেখেছে আল্লাহ পাক ভালো জানে, আর যারা এই ডাস্টবিনগুলো করেছে তারাই খুব ভালোভাবে জানে। আমি যদি আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাই কাছ থেকে, এই যে সাইনবোর্ডটা দেখাই, দেখেন লেখা আছে স্পষ্টভাবে শেখ হাসিনার উদ্যোগ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে জলবায়ু পরিবর্তন জনিত প্রভাব মোকাবেলায় পৌরসভা কর্তৃক সৌর বিদ্যুতায়িত সড়কবাতি ও ডাস্টবিন স্থাপন। দেখেন এটা হচ্ছে শেখ হাসিনার একটা উন্নয়নের চিত্র। দেখেন যে এই পরিমাণ উন্নয়ন, এত বেশি উন্নয়ন হয়েছে বাংলাদেশের যে ক্ষেত খামার ঝাড় জঙ্গল বাড়িতে একটা করে অত্যাধুনিক ডাস্টবিন কিন্তু তারা দিয়ে রেখেছে। চিন্তা করেন বাংলাদেশের, বাংলাদেশ আজকে সিঙ্গাপুরের চেয়েও কিন্তু অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে। কারণ সিঙ্গাপুরে কিন্তু এই ধরনের ঝ মানে জঙ্গল বাড়ি, ঝাড় জঙ্গল বাড়ি কিংবা এই ধরনের ক্ষেত খামারে এই ধরনের ডাস্টবিন কিন্তু দেওয়া নাই, যেটা বাংলাদেশে দেওয়া রয়েছে। সিঙ্গাপুরকে ছাড়িয়ে বাংলাদেশ অনেক উন্নতির উচ্চ শিখরে কিন্তু আরোহণ করে করে করেছে এবং শেখ হাসিনা সরকার সেটা দেখিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস কী পরিমাণ উন্নয়ন হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে শেখ হাসিনা সরকার, গত শেখ হাসিনা সরকারের উন্নয়ন এবং দুর্নীতির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু আমরা আরেকটি ডাস্টবিন খুঁজে পাচ্ছি, এটা হচ্ছে ব্রাক অফিসের পাশে। হ্যাঁ, এখানে যেহেতু একটি অফিস রয়েছে, এইটার কিছুটা যুক্তিকতা হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু ইউটিলাইজেশন কতটুকু আছে আমি জানি না। গাইস আপনারা আরও একটি ডাস্টবিন দেখতে পাচ্ছেন, দেখেন আশপাশে কোনো বাড়িঘর নাই বললেই চলে, ঝাড় জঙ্গল এই ধরনের একটি জায়গায় অত্যাধুনিক একটি ডাস্টবিন। এই যে আরও একটি অত্যাধুনিক ডাস্টবিন দেখতে পাচ্ছেন, দেখেন শেখ হাসিনা সরকারের উন্নয়নের চিত্র দেখেন, তারা এমন একটি জায়গায় এই সমস্ত ডাস্টবিন খেতে খামারে, গ্রামে গঞ্জে, রাস্তাঘাটে যেখানে যার যেটার প্রয়োজন নাই সেই সমস্ত জায়গায় ডাস্টবিন আসলে স্থাপন করা হয়েছে। যদি খোঁজা হয় যে এই যে ডাস্টবিনটা দেওয়া হয়েছে, এই ডাস্টবিনের আসলে হ্যাঁ মানে পিছনে কত টাকা তারা খরচ করেছে বা এই অরিজিনাল খরচটা আসলে কতটুকু হওয়া উচিত, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেখ হাসিনা সরকারের উদ্যোগ, এই প্রজেক্টের পিছনে কত টাকা তারা দুর্নীতি করেছেন এটা যে খুঁজে দেখা হয়, দেখা যাবে যে এখানে হয়তো হ্যাঁ খুব বেশি হলে কত দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু তারা হয়তো পঞ্চাশ হাজার টাকার মতো খরচ দেখিয়েছে।
আমি অন্য একটি ভিডিও করব যেখানে দেখানোর চেষ্টা করব নথি ঘেটে যে আসলে কত টাকা দুর্নীতি হয়েছে।
এই যে এখানে আরও একটি ডাস্টবিন দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু শুধু ক্ষেত খামার, এখানে একটা বাড়ির মতো বাংলো বাড়ি রয়েছে, যেটার আসলে ওইভাবে কেউ থাকে কিনা জানি না। ওই যে আল নাসেরের যে জমিটা আছে সেই জমিটার পাশে এই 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 ডাস্টবিনের আসলে কি প্রয়োজন, এখানে নিচে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনে কিন্তু আরও দেখাবো, চলেন আমাদের সাথে থাকেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডাস্টবিন দেওয়া আছে। এই যে দেখেন সার্বিক চিত্রটা আমি আপনাদেরকে দেখাই কি অবস্থা। এরকম একটি শুনশান জনমানবহীন বাড়িঘর কিছু নাই, শুধু পাশে কয়েকটি দোকান আছে, এই দোকানগুলো বন্ধ অবস্থায় আছে। এই এই সমস্ত জায়গায় দেখেন কি অবস্থা। এখানে এই ডাস্টবিন কে ব্যবহার করবে, গরু ছাগলে না ভূতে ব্যবহার করবে আমি জানি না আসলে।
গাইস আশা করি ভিডিওটি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন।